এই হচ্ছে A G T live twenty four into seven.
না করলে দিলে হইতো না।
গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে আহ, কিছু ড্রাগস মজুত আছে। এই খবরের ভিত্তিতে আহ, উম, আমতলী থানার অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে। রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুইটি সা- কে মানে উদ্ধার করি, দুইটি সেবানের কেস উদ্ধার করি, অনুমান একুশ গ্রামের মতো হবে। আহ, এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অবলিক দুই হাজার পঁচিশ, twenty one B twenty five twenty nine of N D P S Act. আজকে আহ, মহিলাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাগ মিয়া, তার বাড়ি গাবর্দি। তারা এই ব্যবসার সঙ্গে জড়িত, অনেকদিন ধরে তারা এই ব্যবসাটা করছে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য অনুমানিক এক লক্ষ টাকা হবে।
কয়জনকে আটক করেছে?
একজনকে আটক করা হয়েছে, মহিলাকে, বাড়ির মালিক মহিলাকে।
আর ওই যে আরেকজন যে জড়িত?
আহ, জড়িত আছে, ওকে আমরা পাইনি, বাড়িতে পাইনি।
মহিলার নাম?
মিনা বেগম।
এটা কি পুলিশের একই সাফল্য নাকি বিএসএফ ছিল সাথে?
না, পুলিশে, আমরা পুলিশে।